আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন, তার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আজকের ব্লগে নিয়ে আসছি আমি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। এর জন্য আমি নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কেটে, স্বাদ মতো কালজিরা, শুকনো জিরা, স্বাদ মতো কাঁচা মরিচ কেটে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, হলুদ নিয়েছি আর আদা রসুন জিরা বাটা নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। এর জন্য আমি 5 থেকে 7 মিনিট হলুদ মরিচ লবণ মাছগুলোতে আমি মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি গরম তেলে মাছগুলো ছেড়ে দিব। আমি মাছগুলো তেলের পরে ছেড়ে দিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অন্য পাশে উল্টিয়ে দিব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি মাছটা অন্য পাশে ভাজার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, আমি চুলাতে কড়াই দিয়েছি। কড়াইতে আমি শুকনো জিরা দিয়েছি আর কাল জিরা দিয়েছি। এটা আমি একটু ভেজে নিব। হালকা ভাজা হলেই আমি পেঁয়াজের ফোড়নগুলো দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ফোড়নগুলো ঢেলে দিলাম। এটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো ছেড়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম, আর একটু কষাবো, কারণ কাঁচা মশলা ভালোভাবে না কষালে একটা কাঁচা কাঁচা গন্ধ রয়েই যায়। ভালোভাবে কষালে এই গন্ধটা থাকে না। এর জন্য আমি মশলাটা প্রতিদিনই বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নেই। আপনারাও যারা রান্না করবেন আমার মতো করে, তারাও এভাবে একটু বেশ কিছু সময় ধরে ভেজে নেবেন, তাহলে কাঁচা মশলার যে একটা স্মেলটা থাকে সেটা থাকবে না। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা ফুলগুলো ছেড়ে দিব।
ফুলগুলো আমি ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ভালোভাবে ফুলটাও আমি কষিয়ে নেব। কষাতে কষাতে ফুলটা আমি আধা সিদ্ধ করে নেব। আমি বেশ কিছু সময় ধরে একটু ফুলগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব, তা না হলে কপিটা খেতে ভালো লাগবে না। ফুলের তরকারি যত বেশি কষাবে তত বেশি স্বাদ, এর জন্য আমি বেশি করে কষিয়ে নেব। কালজিরা দিয়ে তরকারিটা রান্না করলে যত কষাবে কালজিরার ঘ্রাণটা খুব সুন্দর বের হয়। তরকারিটা আমি কষিয়ে কিছুক্ষণ ঢেকে রাখিনি, এটা আমি না ঢেকে রেখেছি চুলার পরে, কারণ এটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হবে। গন্ধটাও খুব সুন্দর ছড়াচ্ছে আর বলকটাও উঠে গেছে যে মশলা কষানোর পানিটা আছে সেটাতেই। আমার ফুলকপিটা কষানো হয়ে গেছে, এর জন্য আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রেখে দিব বলকের অপেক্ষায়। বলক উঠে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। এটা আমি একটু ভালোভাবে চেপে বসিয়ে দিব ঝোলের মধ্যে, যাতে মাছটা ভালোভাবে ঝোলের সঙ্গে মিশে যায়, ফুলের সঙ্গে মিশে যায়। আমি ফুলটাও ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম।
ফুল রান্না করলে ফুলের সঙ্গে মাছ দেওয়াই লাগবে, কারণ ফুল এমনি এমনি ভালো লাগে না মাছ না দিলে। এর জন্য বেশিরভাগ আমাদের মাছ দিয়ে ফুলটা রান্না করা হয়। মাছ দিয়ে রান্না করলে ফুলটা অনেক সুস্বাদু লাগে খেতে, অনেকটাই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে ফুলটা। আর বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই।
রুচিসম্মত না হলে কোনো খাবারই খেতে মন চায় না। রান্নাটা রুচিসম্মত হলে সবাই খেতে চায়। এর জন্য রান্নাটা একটু ভালোভাবে করতে হয়, কারণ সবাই যাতে পেট পুড়ে আঙুল চেটে পুটে খেতে পারে। আর রান্না ভালো করতে হলে প্রতিটা মশলা পরিমাপ অনুযায়ী দেওয়া লাগবে, যাতে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিব ছড়িয়ে। আমি কুচানো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম ভালোভাবে। এটা একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিব, কারণ এটা সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে। এটা কাঁচা হয়ে থাকলে দেখতে বা খেতে ততটা ভালো লাগবে না, সিদ্ধ হয়ে গেলে বেশ খেতে ভালো লাগবে। এর জন্য আমি একটু ছড়িয়ে মেলিয়ে দিলাম ছেউনি দিয়ে। আমি বেশি ঝোল রাখবো না, ঝোলটাকে আমি একেবারে শুকনো করেও দেব না, হালকা ঝোল রেখে দিব, কারণ ঝোল ছাড়া গরম ভাত খেতে ভালো হয় না শুধু ফুল দিয়ে। এর জন্য আমি ঝোলটা বেশি রাখবো না, আবার কম শুকাবো না, মিডিয়াম তাকে ঝোলটা রেখে দিব। ধনিয়া পাতার গন্ধে চারিদিকটা মৌ মৌ করতেছে, তার সঙ্গে জিরা, কালি জিরার গন্ধ অনেকটা মিলে একাকার হয়ে গেছে, কারণ গন্ধটা খুব সুন্দর বের হয়েছে। এটা খেতেও অনেক সুস্বাদু হবে। লবণ ঝাল একেবারে পারফেক্ট হয়ে গেছে। এটা নেড়ে চেড়ে আর কিছুক্ষণ আমি জাল দিয়ে ঝোলগুলো মেরে দিব, কারণ আমি ততটা বেশি ঝোল রাখতে চাচ্ছি না। আর কিছুক্ষণ চুলার পরে মৃদু আঁচে রেখে দিব, তাহলেই আমার তরকারিটা তৈরি হয়ে যাবে। আশা করি সবার কাছে ভালো লাগবে আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন সবাই। আর আপনারা কে কে এইভাবে রান্না করে খাবেন তাও জানাবেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব।
তৈরি হয়ে গেছে আমার ফুল দিয়ে মাছের রেসিপি। আশা করি সবার ভালো লাগবে।